জামাতি ব্যারিস্টার শাহরিয়ার, ও দেখলাম ওর মায়ের ধর্ষকদের বাবা ডাকতেছে। এই দেশদ্রোহী রাজাকারের সন্তান, রাষ্ট্রদ্রোহী, প্রকাশ্য টকশোতে বলতেছে কি, শেখ মুজিব ছিল একজন বদমাশ, পাকিস্তান ভাঙিয়ে দুই টুকরা করে দিয়েছে ভারতের ইন্ধনে। হাই খোদা, এখন পর্যন্ত এই রাষ্ট্রদ্রোহী জামাতি শয়তানকে গ্রেপ্তার করে নাই সরকার, কোনো ব্যবস্থা নেয় নাই সরকার। কারণ কি? প্রথমে একটু ডেফিনেশন দিয়ে নেই। ডেফিনেশন হলো, ভিয়েতনাম স্বাধীনতার জন্যে কোটি মানুষকে প্রাণ দিতে হয়েছে। ফিলিস্তিন 70 বছর ধরে স্বাধীনতার জন্য লড়াই করতেছে। 1947 সালের পরে ভারতের কাশ্মীর সহ বিভিন্ন অঙ্গরাজ্য লড়াই, সশস্ত্র লড়াই, আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতেছে এতটুকু স্বাধীনতার জন্যে। পৃথিবীর অনেক রাষ্ট্র স্বাধীনতার জন্যে বছরের পর বছর, যুগের পর যুগ লড়াই চালিয়ে যেতেছে এক টুকরো স্বাধীনতার জন্যে, স্বাধীনতার নিঃশ্বাস নেওয়ার জন্যে। আর 1971 সালে বীর বাঙালি মাত্র 9 মাসে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সেনাবাহিনী পাকিস্তানের, তাদেরকে পরাস্ত করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে। একটা স্বাধীন পতাকা আমাদেরকে দিয়েছে, একটা জাতীয় সঙ্গীত দিয়েছে। বিশ্ব দরবারে বাংলাদেশ নামক একটা দেশের আবির্ভূত হয়েছে, একটা মানচিত্র পেয়েছে। ভারতবর্ষ 200 বছর পরাধীন ছিল ব্রিটিশের হাতে, পুরা ভারতবর্ষ। আরও দেখেছেন, সশস্ত্র সংগ্রাম করে পৃথিবীতে এত জীবন দিয়া কোনো দেশ স্বাধীন হয় নাই, রেয়ার দু একটা। আর সকল যে সমস্ত স্বাধীন হয়েছে তারা এত রক্ত দিতে হয় নাই। আলোচনার টেবিলে যেমন 200 বছর এই ভারতবর্ষ খাওয়ার পরে তারা দেখছে যে শূন্য, আর কিছুই নাই এখানে খাওয়ার মতো, ছেড়ে দিয়ে চলে গেছে। এইরকম স্বাধীনতা পেয়েছে। কিন্তু লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে আনা, এটা রিয়ার বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ। তার মধ্যে কিছু কারণ ছিল। কারণ হলো কি, পাকিস্তান থেকে ভারতের দূরত্ব ছিল 2200 কিলোমিটার দূরে। এটা একটা প্লাস পয়েন্ট। তারা তাদের মূল ভূখণ্ড থেকে সেনাবাহিনীর রসদ আনতে পারে নাই, আর ভারত আমাদের সহযোগিতা করেছিল। দুই, তারা কি বলেছিল? টিক্কা খান বলেছিল বাংলার মাটি চাই, 30 লাখ কেন, 7.5 কোটি বাঙালিকে মেরে ফেলো, শুধু মাটিটা রাখো। ঘটনা কিন্তু তাই ঘটাইতো যদি আমেরিকান সপ্তম নৌবহরটা এসে পৌঁছতে পারত, অথবা পাকিস্তান যদি ভূখণ্ড বাংলাদেশের সাথে সীমান্ত থাকতো, তাহলে আপনাদের 7.5 কোটি হত্যা করে হলেও এটা পাকিস্তানই থাকতো। সেই যুদ্ধে যে সমস্ত রাজাকার আলবদর আলসাম পাকিস্তানি বাহিনীর সাথে মিলে বাংলাদেশে এই 30 লক্ষ মুক্তিযোদ্ধাকে হত্যা করেছিল, অগণিত নারীকে হত্যা করেছিল, 3 লক্ষকে ধর্ষণ করেছিল, যারা সারা দেশ যুদ্ধ মানে একটা দেশ ধ্বংস মৃত্যু উপত্যকায় হয়েছিল, সেই দেশ জামাতের ব্যারিস্টার SM কি নাম শাহরিয়ার ডাইরেক্ট বলতেছে মুজিব একটা শয়তান ছিল, বদমাশ ছিল, সে পাকিস্তান ভেঙে দুই টুকরা করে ফেলছে। এখন পর্যন্ত সে গ্রেপ্তার হয় নাই। সরকার কি করতেছে? শুধু বাংলাদেশকে স্বীকার করে না, সে বাংলাদেশের কোর্টে ব্যারিস্টারি করতেছে, বাংলাদেশের স্বাধীনভাবে এই দেশে বসবাস করতেছে। এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? এত বড় ধৃষ্টতা কিভাবে হলো? যারা 1971 সালে রাজাকাররা পাকিস্তান চলে যেত সব, আর না হলে তাদেরকে হত্যা করা হতো। এটি যুদ্ধের নিয়ম ছিল। তারা যেভাবেই হোক তারা ক্ষমা পেয়েছিল, কিন্তু ক্ষমা পাইলেও এই গোষ্ঠী কিন্তু বাংলাদেশকে মেনে নেয় নাই। কিন্তু তারা মনে করেছে যে 5ই আগস্ট 2024 আওয়ামী লীগের পতন হয়েছে, তাদেরকে দৌড়াই দিছি বাংলাদেশ থেকে, এখন আমরা পাকিস্তান হয়ে গেছি। সর্বনাশ! আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, আর আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ, আর সব পাকিস্তানি আমরা পাকিস্তান।
আমি সরকারকে আলটিমেটাম দিচ্ছি, অবিলম্বে এই পাকিবিজ্য ব্যারিস্টার শাহরিয়াররে গ্রেপ্তার করতে হবে। শুধু তাকে না, যারা প্রকাশ্য দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতেছে, এটা ডাইরেক্ট রাষ্ট্রদ্রোহী অপরাধ, এদের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে লেখা আছে। আমি সরকারকে বলবো, আপনি সংবিধান লঙ্ঘন করবেন না, সংবিধান অনুযায়ী এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। যদি ব্যবস্থা না নেন ডক্টর ইউনূস, আজ হোক আর কাল হোক, এই রাষ্ট্রদ্রোহী অপরাধে বিচার না করার কারণে এই রাজাকার সন্তান পাকি বীর্যদের সম অপরাধীতে আপনারা যারা এখন সরকারে আছেন, আপনারা অপরাধী হবেন এবং ভবিষ্যতে যদি মরেও যান তারপরেও আপনার মরণোত্তর বিচার কিন্তু হবে। কি লাভ আমাদের? পাকিস্তান যদি আমাদের সীমান্ত হইতো, আমাদের বন্ধু রাষ্ট্র হইতো, যে চলতে পারতেছি না, তাদের সাহায্য নেওয়া দরকার, যাকে ক্ষেত্র যা হয়েছে আমরা এখন মিলেমিশে চলি। পাকিস্তান একটা ভিক্ষুক রাষ্ট্র, পাকিস্তান কোনো সীমান্ত নাই আমাদের সাথে, কোনো সম্পর্ক নাই, 2200 কিলোমিটার দূরে। তারা আমাদেরকে কোনো সহযোগিতা করতে পারবে না ভিক্ষা করা ছাড়া। তাহলে আমরা একাত্তরে তারা যা করেছে, কি বলেছিল তারা একাত্তরে? তোমরা ধর্ষণ করে পূর্ব পাকিস্তানের নারীদেরকে গর্ভবতী করে দাও, এদের পেট থেকে যেগুলো জন্ম হবে এরা একদিন পাকিস্তানের কথা বলবে। আজ তো ঘটনা সত্য। আমি জানি না এই ব্যারিস্টার শাহরিয়ারের জন্ম কি ৭১-এর পরে ৭২-এর দিকে কিনা, ওনার বয়সটা আমি জানি না। যদি তাই হয় তাহলে সে তার মা ধর্ষণের শিকার হয়েছিল, তারপরে জন্ম হয়েছে। তবে একটা স্পষ্ট কথা বলে দিই, আজকে ৫ই আগস্টে গণঅভ্যুত্থানে একটা সরকার, আওয়ামী লীগ সরকার, একটা স্বৈর শাসনের পতন হয়েছে একটা শাসনের। তাই বলে বাংলাদেশ পাকিস্তান হয়ে যায় নাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম, বাংলাদেশের সূর্য অস্তমিত হয় নাই। বাংলাদেশে এখনো গ্রামে গঞ্জে মাঠে আকাশে বাতাসে কান পাততে পারে আমরা শুনতে পাইতেছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
এখনো আমরা চারিদিকে চাইলে দেখি পথ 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 করে লাল সবুজের পতাকা উঠতেছে। আর এখনো আমরা মাটিতে কান পাতলে সেই একাত্তরের গর্জন, বুলেটের গন্ধ, মানুষের আর্তনাদ আমরা শুনতে পাই, চোখে দেখতে পাই। এবারকার যে ধৃষ্টতা এই পাকিপন্থী, পাকি জারদ, জামাত শিবির, রাজাকার এরা দেখিয়েছে, ডাইরেক্ট বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে অস্বীকার করে বলতেছে যে শেখ মুজিব একটা বদমাইশা ছিল, আমাদেরকে ভাগ করে দেয়, তোকে ভাগ করে দিলে তোরা চলে যা পাকিস্তান, বাংলাদেশে কেন তোরা? সামনে লড়াই হবে, দেশে আবার যুদ্ধ হবে, আবার গৃহযুদ্ধ হবে। এবার বাংলাদেশে কোনো পাকি জারদ যারা বাংলাদেশের স্বাধীনতার পতাকা পতপত করে উড়লে তাদের সহ্য হয় না, তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বিষের মতো মনে হয়, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, যারা মনে করে যে আওয়ামী লীগকে বিদায় করেছি, এখন আমরা পাকিস্তান হয়ে গেছি, এদের সমূলে নির্মূল করা হবে সামনে বাংলাদেশ থেকে। একাত্তরে যে ভুল হয়েছিল সামনে কিন্তু সে ভুল হবে না। পাকি জারকদের একটা বীজ পর্যন্ত বাংলায় থাকবে না, একেবারে নির্মূল করা হবে, তারা সব পাকিস্তান প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হবে সব। কিন্তু বাংলাদেশ কখনো পাকিস্তান হবে না। বাংলাদেশ 30 লক্ষ মুক্তিযোদ্ধার দেশ, সেটা রাজাকারদের দেশ না। যারা দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধার এবং মুক্তিযোদ্ধাদের উত্তরসূরি, তারা অকাতরে জীবন দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। আমি আবার বলি, এই পাকি জারদরা বেহেশত কনফার্ম হলে তারা জেহাদের ভয় দেখায়। আরে বেটা, তোরা তো জেহাদ করিয়া করবি কখন? যখন দেখবি যে বেহেশত কনফার্ম, এখন শহীদ হলে আগে কি আগে নিবি নিশ্চয়তা, বেহেশতের বিনিময়ে জীবন দিবি। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কোটি কোটি লক্ষ লক্ষ তরুণ যুবক কোনো কিছুর বিনিময় ছাড়া, বেহেশত ছাড়া, দোদক ছাড়া, স্বার্থ ছাড়া লড়াই করার জন্য প্রস্তুত। যে কোনো মুহূর্তে লড়াই হবে। রাজাকার, আলবদর, আলসাম এবং পাকি জারদরা চিরদিনই হলো কাপুরুষ। তারা সবসময় সরকারের আনুকূল্যে থাকে। তারা সরকারের কোনো সরকারের বিরুদ্ধে তারা ছিল না। আওয়ামী লীগ সরকারের সময় তারা গুপ্তভাবে আওয়ামী লীগের সাথে ছিল। এখন ইউনূস সরকারের কাঁধের উপর উঠে এখন সরকারি দল হয়েছে। 1947 সালেও তারা দেশ ভাগের বিরোধিতা করছিল, পাকিস্তান হওয়ারও বিরোধিতা করছিল, তারা সরকারের সাথে ছিল। কাজেই দেশপ্রেমিক জনগণ যদি অস্ত্র হাতে তুলে নেয়, আমি নিশ্চিত এই পাকি জারদরা মোকাবেলা করবে না, তারা ঠিকই পাকিস্তানে পালিয়ে যাবে।
অবিলম্বে এই শাহরিয়ার এইতে একটা কথা বলি নাই, সে প্রতিদিন টকশোতে বাংলাদেশকে অস্বীকার করে মুক্তিযোদ্ধাদের গালাগালি করে ক্রিটিসাইজ করে বক্তব্য দিতেছে। অবিলম্বে এই পাকি জারজ ব্যারিস্টার শাহরিয়ারের গ্রেপ্তার করার জন্য আমি সরকারের কাছে আহ্বান জানাই, নইলে যে কোনো ভবিষ্যৎ পরিস্থিতির জন্য এই সরকার দায়ী থাকবে। সবাই ভালো থাকবেন, একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন। আমার একটা আছে, আব্দুল সামাদ সুজন নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, সেখানে ভালো ভালো ভিডিওগুলো খবরগুলো পাবেন।